যাত্রাপথে ভিউ পয়েন্ট পেলাম, এখানকার নাজারাটা দেখুন, একদম আলটিমেট ভিউ। শিমুল ফুটে আছে, আর ওই গাছে গাছে ছোট ছোট বাঁদর, বাঁদরের বাচ্চা আছে, লাল শিমুল ফুটে আছে। অসাধারণ ভিউ, যাকে বলা হয় আলটিমেট ভিউ, আলটিমেট। এই পাহাড়টা, ওই যে চূড়াটা দেখা যাচ্ছে, ওই যে চূড়াটা, এই ওই যে চূড়াটা দেখা যাচ্ছে, ওই চূড়াটা বহুক্ষণ থেকে যে আমি দেখছিলাম, তখন সরু একটা তীরের ফলার মতো লাগছিল। যেমনি টার্নিংটা ঘুরলাম, এই দিকের ভিউটা দেখতে পেলাম, পিছনের ভিউটা, যে এত বড় একটা পাহাড় ওই চূড়ার আড়ালে লুকিয়ে আছে, গভীর অরণ্য। মানে এই জায়গাটা হচ্ছে পিওর অক্সিজেনের ভাণ্ডার। এখানে এলে কোনো দূষণ পাবেন না, একদম নির্মল বাতাস পাবেন, বুক ভরে শ্বাস নেবেন, হার্টের পক্ষে যা খুবই উপকারী। নাকি শিবম? বাতাসটা একদম পিওর অক্সিজেন,
হ্যাঁ,
মানে কোনো দূষণ নেই এটাই, মানে হার্টের পক্ষে খুবই উপকারী বাতাসটা। নেই এখানে না কোনো ধোঁয়া, না কোনো কলকারখানার আওয়াজ, শুধুই প্রকৃতির শব্দ, পাখির কলতান। নিঃশব্দে এখানে চুপচাপ বসে থাকতে হবে, ফিল করতে হবে প্রকৃতিকে। এটা দিয়ে নামা যায়, এদিকে লোক নেমেছে, এই যে
কাটা হয়ে গেছে তো।
সেটা ছিললাম দিয়ে মারতে গেছি, একটা কড়াই লেগে গেছিল একটা গাছ দিয়ে।
মনে হচ্ছে যেন যুগ যুগ ধরে এখানে বসে থাকি।
আসো একবার, একবার আসো না, আসো না।
ও রিলস বলছে করে দাও তো বলা
এই ওই
এটা
মানে একটা গান,
পাথরটা নিয়ে চলে গেল।
যদিও আমি গান করি না, একটা গান বলতে ইচ্ছে করছে। দূরে ওই পাহাড় মিশেছে আকাশে।
কত দূরে নিয়ে যাবে মা, ঠিক করে জড়ি।
তাই তো কি সুন্দর হচ্ছে।
এতক্ষণ আপনারা যে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখছিলেন, সেটা আসলে ভেজাবুরু পাহাড়। তো আমি আগে নামটা জানতাম না, তো আপনাদেরকে দেখালাম সে সৌন্দর্য। এখন আমরা এগিয়ে চলেছি পিটিডিরি ঝর্ণার উদ্দেশ্যে। এই রাস্তাটা খুবই খাড়া রাস্তা, কোথাও প্রচণ্ড খাড়া, কোথাও প্রচণ্ড উতরাই পেরিয়ে আমাদের যেতে হচ্ছে। তো চলুন রাস্তায় আপনাদের সাথে এগিয়ে চলি, আপনাদেরকে সঙ্গে নিয়ে দেখা হচ্ছে পিটিডিরি ঝর্ণাতে। অনেক রাস্তা পেরিয়ে চড়াই উতরাই উপর নিচু করে কাঁচা ভাঙা পাকা বিভিন্ন রকম রাস্তা পেরিয়ে অবশেষে আমরা পিটিডিরি ফলসের কাছাকাছি এসেছি। এখান থেকে আর যাওয়া যাবে না, যে গাড়ি রেখে দিলাম। এবার আমরা পায়ে হেঁটে ট্রেক করে যাব, অনেকটাই পথ। দেখা যাক কীভাবে আমরা যাই, কতটা যাই, সবই আপনাদের দেখাবো। তো চলুন এগিয়ে যাই সামনের দিকে পিটিডিরি ঝর্ণার উদ্দেশ্যে। পুরো এবার কাঁচা রাস্তা, হাঁটা পথ, জঙ্গলের ভেতর দিয়ে যেতে হবে। আশা করছি অনেকটাই যেতে হবে, কারণ ঝর্ণার এখন আমি কিছুই দেখতে পাচ্ছি না, পুরোটাই পাহাড়ি আঁকা বাঁকা পথ, মেঠো রাস্তা। কোথাও ধান জমি, ধান কেটেছিল কোনো এককালে, সে ধানের গোড়া শুকিয়ে গিয়েছে। এটা একটা ভেঙে যাওয়া পলাশ গাছ এই যে পড়ে আছে, তার দেহাবশেষ। খুব সাবধানে নামতে হবে, স্লিপারি রাস্তাটা, ভীষণ স্লিপারি। তো ছলছলিয়া গিয়েছিলাম গত বছর, এরকম ভয়ঙ্কর রাস্তা। ওই দিকটায় আয় রূপসা, শিবমকে ধরো, ও কার ভরসায় যাবে, একা পড়ে যাবে।
আমি পাটটা এরকম
আমার ছেলে সবার আগে এগিয়ে গেছে,
টিপে টিপে পড়ে যাচ্ছি।
পায়ের ডগে ভরটা দে।
আমি দেখো এরকম টিপে রেখেছি, দেখো এই দেখো এই পাথরগুলোই ভরটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এখানটা পারবো ছেড়ে দাও, এরকম রাস্তা।
তো এই হলো যাত্রাপথ, দেখতেই পাচ্ছেন কী রকম ভয়ঙ্কর সেই যাত্রাপথ। এক তো খুঁজে পাওয়া মুশকিল, সবাই খুঁজে পাবে না, তারপর খুঁজে পেলেও হেঁটে হেঁটে যেতে হবে।
হুম, আপনারা এই ভিডিওটা দেখবেন, আপনারা যদি কখনো আসেন এই ভিডিওটা দেখে দেখে আসবেন কোন দিকে রাস্তা।
তো পুরো রাস্তাটা আমি ভিডিও করতে পারিনি, কারণ বাইক ড্রাইভ করতে করতে এসেছি।
হ্যাঁ,
আমার সেরকম গেজেট নেই যে যেভাবে আমি পুরো রাস্তাটা ভিডিও করতে পারবো।
ছবি তুলবো সামনেই নাকি?
এইটা পিটিটি বাড়ি চলো।
চলো, এটা আমার ছেলে বলছে এটা পিটিডিরি পিটিডিরি জলপ্রপাত, এটা এই কষ্ট করতে এত রাস্তা তেল পুড়িয়ে এলাম।
শিবম বলছে এটা পিটিটি কি করতে কষ্ট করতে।
তো না, মোটেও না, এটা পিটিডিরি নয়, এটা একটা ঝোড়া
কাকু বলছে যে এইটা পিড়ি, আমি
খাবে।
বা সোঁতা,
বলছি ছবি তুলে পালিয়ে চলো।
এদিক থেকে জল ঝরে আসছে। তো এটাও সৌন্দর্য কম নয়, বর্ষাকালে এটা দিয়ে যখন জল বয়ে যাবে দারুণ লাগবে দেখতে।
হ্যাঁ
বর্ষাকালে এটা প্রচুর জল হয়। এ বাবা,
বর্ষাকালে এখানটার জলটা পেরোনো যায়নি,
এটা একটা খাল, জল বেঁধে রেখেছে।
প্যান্ট ভিজিয়ে জুতো ভিজিয়ে পেরোতে হয়েছিল বর্ষাকালে।
এখন জল নেই বলে একে আমরা উপহাস করছি, বর্ষাকালে এর রূপ ভয়ঙ্কর হয়ে যাবে তখন।
ওই দাদা তুমি এখন যেখানটা যাচ্ছ ওখানটা পর্যন্ত জল ছিল, আর ওইদিকে ওখানটা পর্যন্ত।
হুম, পুরো জলে ভর্তি, আর জলের টান জলের টানও প্রচুর থাকবে তখন।
বর্ষাকালে এখানটা দিয়ে পেরোনো যায়নি। আমি বর্ষাকালে এসেছিলাম, এই যে গেল বর্ষাটা, এই
হুম,
রেনকোট পরে এসেছিল তো।
হ্যাঁ হ্যাঁ
চলো এখানটা পারবো।
জলটা পেরোলি কী করে?
জলটা দিয়ে আমরা তো ভেতরে বারমুন্ডা পুরো ইয়ে রেনকোট পরেছিলাম।
জলের তো মানে হেঁটে হেঁটে পেরোলি, জলের টান তো প্রচুর ছিল।
হ্যাঁ হ্যাঁ, জুতোগুলো খুলে নিলাম হাতে, আমি চপ্পল পরেছিলাম। ওই বাথরুমে
শিবমকে ধরো, শিবমকে ধরো, হোঁচট খেয়ে যাবে। এই
ওই বাথরুমে যে চপ্পলগুলো ব্যবহার করি ওইগুলো, তার সাথে পোস্ত লাগাইছি দেখো বাঁদিকে
হুম, ও ওই যে পোস্ত ফুল লাগিয়ে পোস্ত লাগিয়েছে, পোস্তই ফুল, গোলাপি হলুদ সাদা, এই সরি গোলাপি হয়, লাল হয়, সাদা হয়,
হ্যাঁ,
এ দে দে, ওই যে
গোলাপি হয়।
ওইটা একটা ফুলের মধ্যেই অনেকগুলো কালার আছে, মানে বয়সকালে কালারটা চেঞ্জ হয়।
না বিভিন্ন গাছে বিভিন্ন রকম হয় আর কি।
আমাদের দিকে সাদাই তো কোনো
সাদা হয়, হলুদ, গোলাপি হয়, লালচে ভাব হয়। সে তোমাদের মাঠে লাগিয়েছিল না? জঙ্গলের ভিতরে বলে লাগিয়ে রাখতে পেরেছে, হয়তো পুলিশ এসে ভেঙে দিত।
কেন কচু গাছ লাগালে?
ঝাড়খণ্ডের একটা বিস্তীর্ণ এলাকায় পোস্ত চাষ করতে বলে সরকার।
ও
ওই যে একটা জল আনা হয়নি গো
জল আনা হয়নি
আমার গাড়ি।
না, খুব বেশি আসতে হয়নি।
সামনে।
আর ঝর্ণা দেখাই যাচ্ছে, ভেবেছিলাম যে অনেকটাই যেতে হবে, কিন্তু তা নয়, একটুখানি রাস্তা আসতেই ঝর্ণার আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে।
রাস্তাটা অনেক
ওই দেখা যাচ্ছে পিটিডিরি পাথরের
কি করতে এরকম জলটায় মানে
সারি।
আমি সবার পিছনে আছি, আমার আগে আছে রূপসা, তারপর আমার ছেলে, তার ভাই, তারপর মৌসুমি। এখানটা বেশ ছায়া আছে। এটা পিটিডিরির ফার্স্ট লুক আমার ক্যামেরায় আপনাদের জন্য। পুরো পাথুরে এলাকা। যারা ছলছলিয়া দেখেছেন আমার ভিডিওতে, সেম একই রকম, তবে ছলছলিয়ার মতো অত বৃহৎ নয়, ছোট জায়গার মধ্যে এটা। ছলছলিয়া যেন অনেকটা জায়গা জুড়ে তার বিস্তৃতি। পুরো পাথরের উপর দিয়ে হেঁটে যাওয়া যায়, সমান্তরাল পাথর, মানে ট্রেক করে যাওয়া যায় পুরোটাই।
হুম, ওইদিকে ওইদিকে কেন, ওইদিকে ওইদিকে এই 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 ওই উপরতে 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 উপরে গিয়ে ওই গাছটা কাটতে দেবে। জল তো বিভৎস জল।
বর্ষার সময় তো
হুম,
এই জল, দেখি কতটা যাওয়া যায় সামনের দিকে। লোকাল ছেলেমেয়েরা স্নান করছে, বাচ্চাগুলো। এটা পিটিডিরি, পিটিডিরি ঝর্নার জল।
ওদিক থেকে আসছে, দিয়ে এদিকে যাচ্ছে, কমে যাচ্ছে।
মুরগুমা গিয়ে।
পড়ে পড়ে চলে এলি কেন?
আর যেও না।
পুরো নীল জলধারা, বেশ গভীর আছে এলাকাটা।
এটা দিকে একটা ছায়া ঘেরা পথ আছে, খুব সুন্দর লাগবে। এই যে আমাদের বাবাজি বসে আছেন ধ্যানে মগ্ন, প্রায় ষোলোশো বছর ধরে এখানে ধ্যান করছেন। মানে এত ধ্যান করেছেন মাথার টাক পড়ে গেছে। উপর থেকে জলরাশি নেমে আসছে। এটা গভীর আছে খুব, হ্যাঁ অনেক গভীর, পুরো নীল লাগছে জলটা।
অনেক বর্ষাকালে যখন ডুবে গেছিল তো পুরো পুকুরের মতো হয়েছে। আর ওরটা উপর থেকে আসছে, উপর থেকে আসছে।
আচ্ছা উপর দিকে যাওয়া যাবে না? আমরা পিটিডির ওই দিকটা দিয়ে যাচ্ছি, উল্টো দিকটায়, যে দিকটা থেকে জলটা ঝরে পড়ছে ওই দিকটায় যাচ্ছি।
মানে উপরে
দেখাবো কোথা থেকে জলটা আসছে। আর এখানে দেখুন পোস্ত চাষ হয়েছে, পোস্তর ফুল দেখাবো।
কেমন ফুল দে দেখে নি।
আনএক্সপেক্টেড এটা, যেটা আপনারা শহরে মানুষজন খুব কমই দেখে থাকবেন। সাদা,
তোমার দুরকম লাল
পিঙ্ক, এটা রেড,
এই যে রেড, রেড রেড নিচেরটা,
ওটা রেড নয়, নিচেরটা রেড দেখো।
এই দেখুন টকটকে লাল।
এই উপরটা আছে না, এদিকে আয়, কত বড় হাত তাকিয়ে গেল।
হ্যাঁ উপরটাই আছে।
ওই দেখুন
এ কারেন্টের তার আছে, এদিকে চলে আয়।
এই সাবধানে।
এ বাবা।
এটা একটা পোস্তর বাগান। এই যে এগুলো থেকে আফিম নিয়েছে দেখুন, আফিম চিড়ে এবার করেছে আফিম, যেটা ইল্লিগাল। আফিম নেওয়াটা ইল্লিগাল, পোস্ত চাষ করাটা ইল্লিগাল, কিন্তু আফিম নেওয়াটা একটা ইল্লিগাল ব্যাপার। তবুও এরা আফিম সংগ্রহ করেছে। পুরো এলাকাটা পোস্তর চাষ হয়েছে, যেটা আইনত অপরাধ পোস্ত চাষ করা। এই যে দেখ পোস্ত ঢুলিগুলো দেখ চিড়ে রস বার করিয়েছে, কালো কালো রস বার করেছে না, দেখ বড় বড় ঢুলিগুলো দেখ রস বার করেছে কালো কালো দিকে দেখতে পাবি।
এইটা আবার দেখো, এই দেখো, এটা আবার কেমন দেখো।
ওটা থেকে আফিম তৈরি হয়েছে। এই দেখ সব পোস্ত গাগুলো চেরা চেরা আছে, এই যে এই যে এই রস বেরিয়েছে, এগুলো আফিম, মানে নেশার জিনিস তৈরি হয়, ড্রাগস।
হ্যাঁ আফিম বলতে
তো পোস্তর ফুল খুব সুন্দর দেখতে।
সেই জন্য এটা চাষ করা অপরাধ।
হ্যাঁ পোস্ত চাষ করো সরকারের কাছে পারমিশন নিয়ে, কিন্তু আফিমটা আইনত অপরাধ, কিন্তু ওরা সেটাই করেছে, আফিম সংগ্রহ করেছে। এই যে আফিম সংগ্রহ করেছে।
পোস্ত ঢুলি চিড়ে দিয়েছে, রস বেরিয়েছে, সেই রসটা কালেক্ট করা হয়।
এখানে আমার একটা ছবি তুলে দাও।
তুলে দেবো আসার সময়।
দেখেছি ঠাকুমা, ঠাম্মি আর দাদু ভাই যখন টিভি দেখে ড্রাগস বাড়িতে দিয়ে দিয়েছে, দিয়ে ওটাকে পুলিশে ধরে নিয়ে গেছে।
তো এইদিকে আমরা জঙ্গল পেরিয়ে যাচ্ছি পিটিডিরি ঝর্ণা যেখান থেকে ঝরে পড়ছে সেই জায়গাটা এক্সপ্লোর করব, আপনাদের দেখাবো, আমি নিজেও দেখব। সাবধানে এসো বাবা, আসতে পারবে তুমি। এদিকটা একটু,
বাবা, এই পাইপটা একটু জলটা দিয়ে ওখানে জল পড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জল সেচ করা হচ্ছে, জল দেওয়া হচ্ছে। কই কই পুটু কই, কি এটা?
সেটা
এদিক থেকে জলটা আসছে। ওগুলো সব পোস্ত চাষ হয়েছে। কি মাছ আছে নাকি দাদা? মাছ ধরছেন? সাবধানে আসতে হবে, পাথরটা খুব স্লিপারি, মসৃণ পাথরগুলো।
বাবা আমার ধরো
দাঁড়াও, কি হলো?
বসে না,
ধরো ধরো ধরো, শিবম ওখানটা দাঁড়াও, ওই দিকে নামতে পারবে।
দাঁড়া এদিকে
এই দেখ কি একটা শাক নিয়ে তোরা করছিস না, ওই শাকটা এখানে বেরিয়ে গেছে।
দাঁড়াও, আমি ওটা দিকে নাও,
দেখ কি শাক,
ওইটাই ওইটাই,
ছাড়ো। এটা কি বুয়া মাটি?
এই যে পা দে না, কাদা মাটি দেখবে সাবধানে, কাঁটা
ওকে ধরে দাঁড়া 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 বাবা তোর
বেরিয়ে বেরিয়ে,
নুয়ে নুয়ে কাটতে হবে মামা
ওগুলো কাটা আছে, হাত দাওনি।
প্রচুর কাঁটা।
তো হাতগুলি
উফ, কাঁটা বন বাদার জঙ্গল পেরিয়ে এলাম, শুধুমাত্র আপনাদেরকে দেখাবো বলে। কাঁটা লাগছে নাকি? জল বেঁধে বেঁধে যাচ্ছে, ওদিক থেকে আসছে জল, ঘূর্ণির মতো জল ঘুরতে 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 যেয়ে পড়ছে পিটিডিরি ফলসে। এই যে জল যাচ্ছে,
জলটা হাত দিয়ে দে।
এই জল যাচ্ছে, গিয়ে জল পড়ছে ওখানে। এদিক দিয়ে গেছিস?
বাবা
তুলে দেবো তুলে দেবো।
দেখ যদি জুতো খুলে যাওয়া যায়। আসতে মৌসুমি,
আমার এটা কিন্তু ফ্লিপকার্ট।
দাঁড়া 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 খুলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওই তোরা দাঁড়া, এক জায়গায় দাঁড়া।
দেখ না মাছ। Hi hi.
পুরো একটা ভিউ, পিটিডিরি ঝর্নার একটা ভিউ দেখাচ্ছি। ওই ছেলেগুলো ওরাকে এনেছে, জিজ্ঞেস করতে যাবি নাকি? পুরো পাথুরে এলাকা এটা, ওই উপর থেকে জল আসছে, ঝর্নার ধারা, শীতল বাড়ি ধারা বয়ে চলেছে। তারপর এখানে নামছে, দিয়ে পড়ছে জলটা। এটার নাম হচ্ছে পিটিডিরি ঝর্ণা। আমার ভাই বসে আছে ওখানে।
দিকে যদি টার্নিং নেয় মানে ওর উপরটাকে যাওয়া যাবে না।
তো আমরা এখন পিটিডিরি পিটিডিরি ঝর্ণা থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের নেক্সট ডেস্টিনেশন মাছকাঁদা ঝর্ণা। তো চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক মাছকাঁদা ঝর্ণার উদ্দেশ্যে। সেখানে গিয়ে আপনাদের সাথে কথা হবে। তো চলুন।